আমি কিন্তু মায়ের লোকের লোক আমি মায়ের ভক্ত লোক মা আমাকে শেখাই মায়ের কাছে শিখেছি অনিক যে মা জন্ম দিয়ে পালিত করেছে বলেছিল কোনো মানুষের মধ্যে ভেদাভেদ দেখবে না মা তো মায়ের কথা বলে কি করে কোনো মানুষের মধ্যে ভেদাভেদ নাই মানুষকে নিয়েই ছড়া তবেই না রাজনীতি আমি যে এই জীবনে কোনোদিন সরে এরকম এমন কোনো চিন্তা ভাবনার কোন রাজনীতিবিদ নেতা হয় স্বপ্ন দেখে মুখ্যমন্ত্রী হওয়ার সে মানুষের মধ্যে মানুষকে ভেদাভেদ করে রাজনীতি ই একমাত্র শুভেন্দু অধিকা ছাড়ে ছাড়া পারবেন না পারবেন না আর বলে গেছেন না শ্রীরামপুর পার্লামেন্টে আমি কোথায় কোথায় হারি আমি কিছুই জান না গর্ধ ভাবনা পড়াশোনা নেই অশিক্ষিত ছাগল একটা অশিক্ষিত ছাগল শ্রীরামপুর পার্লামেন্টের সাতটা বিধানসভায় আমি জিতেছি সাতটা বিধানসভায় জিতেছি বলুন আপনার এখানে কে কে হিন্দু আছেন বলুন হাত তুলুন হিন্দু আছেন দেখি হাত হিন্দুরা কারা আছেন হাত হিন্দুরা কারা আছেন হাত হিন্দুরা কারা আছেন ও শু হিন্দু থেকে হিন্দু থেকে হিন্দু থেকে এখানে রয়েছে ওটাই হিন্দু রয়েছে কোন <mí> দেখতেছ <mí Howard compute> <mí knick Yasin>

যাকে যা ভাষায় বলবি বলবি কল্যাণ ব্যানার্জিকে যদি একটা বললাম বাবের বাপের জমিতে আমি রাজনীতি করিনি আমার নাম কল্যাণ ব্যানার্জি বাঁকুড়া থেকে এসে লড়াই করে আমি পশ্চিম বাংলার উঠেছি আমার হিমমতে আমি উঠেছি তোর মতো নয় আমি

প্রথমে মাছ নিয়ে ঢুকিস মাছ দীঘার মাছ এই মাছ দাদা ওই মাছ দাদা চলে যাস নামগুলো আর বলছি না সব বুঝে নাম কিন্তু সেই মাছ নিয়ে এই তো তোর ক্যালিমা চলে আসছিলাম শুভেন্দু অধিকারী কোন পার্লামেন্টে যাওয়া আমি দেখবো আমি বলেছিস না আমি শ্রীরামপুরে কোন জায়গা থেকে হারে গর্ধ পড়াশোনা করিস না হয়ে যাইছে তাই বলিস দেখি কোন জায়গা থেকে আমাকে কিন্তু আমি বলি না আমার পিছনে লাগলে আমি ছাড়ি না এটাই হচ্ছে আর এই শ্রীরামপুর পার্লামেন্টের মধ্যে জেনারেল শুভেন্দু অধিকারী এই শ্রীরামপুর পার্লামেন্টের মধ্যে যত তৃণমূল কংগ্রেস ওয়ার্কাররা আছে না